হ্যালো, এই ঠান্ডায় সবাই কেমন আছো? আজকে আমি যাব হাট বাজারে। হাট বাজার হলে যেখানে সবজি বিক্রি হয়, অনেক বড় দেখে বাজার বসে, সবজি আরও অনেক কিছু বিক্রি হয়, কম কম দামে সব বিক্রি হয় সেইগুলো। সেখানে যাব, সেই জন্য একটা ড্রেস পরে নিয়েছি। এবার মুখে তো একটু থোপাথোপি করতে হবে, নাহলে এই মুখ নিয়ে আর কাকে কোথায় দেখাবো। সেই জন্য একটু ময়শ্চারাইজার আমি লাগিয়ে নিয়েছি, বেশি করেই লাগিয়েছি যেহেতু শীতকাল, নাহলে মুখে টান টান ধরছে। তারপরে একটু কাজল লাগিয়ে নিয়েছি, আর কাজল লাগাতে গিয়ে তো আমার চোখ থেকে জল টল পড়ে একেবারে এক্সেস। তো এরপর আমি লাগিয়ে নেবো একটুখানি ফেস পাউডার।
ভিডিওর ভিউজ যাচ্ছে না, এই চিন্তায় চিন্তায় চোখের তলা আমার কালো হয়ে যাচ্ছে, তাই চোখের তলা ভালো করে সাদা করতে হবে। কি দুঃখ আর বলুন, কোথায় রাখি এই দুঃখ আমি। দেখুন মুখ এবারে আমার হয়ে গেছে সাদা সাদা, হোয়াইট বিউটি, তাই না?
এবারে আমি লাগিয়ে নেবো মামাআর্থের একটা লিপ বাম। লিপ বাম না লাগালে সত্যি আমি থাকতে পারি না, সে গরমকাল কি শীতকাল কি বর্ষাকাল সবসময় আমার লিপ বাম লাগাতে হয় ঠোঁটে। তো মেকআপ আমার কমপ্লিট। এবারে হলো চুলের পালা, চুলটাকে এবারে বেঁধে নেবো। তাই প্রথমে একটা অন্যরকমভাবে বাঁধার চেষ্টা করছিলাম, বাট শুধু আমার এদিকে বেঁকে যাচ্ছে ওদিকে বেঁকে যাচ্ছে, দুবার দুবারভাবে চেষ্টা করে লাস্টে বিরক্ত হয়ে আমি খুলে দিয়েছি। ভাবলাম আমার ওই লাস্ট অপশানটাই আমি বেছে নিই, বিনুনি ওটাই করে নিই। সেই জন্য লাস্টে বিনুনি করে একটা রাবার ব্যান্ড দিয়ে সেটাকে আমি বেঁধে নিয়েছি।
হো গয়া।
এবারে একটা টিপ পরে নেবো, এটা হলো আমার সর্বশেষ আইটেম, আমার মেকআপ কমপ্লিট।
তো হয়ে গেছে রেডি, এবারে যাব, তো চলে যাই।
আমাদের তো আবার নিচে একটা কুকুর আছে, সে না যখনই কেউ যাই আসে তাকে দেখে ঘেউ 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 করে কামড়াতে ছুটে যায়, সে উপর পর্যন্ত একদম উঠে যায় তার পিছনে কামড়াবে বলে। আমি না সেই জন্য তাকে দেখে খুব ভয় লাগে, সেই জন্য আমি পা টিপে টিপে আস্তে আস্তে করে নামছি। কিন্তু দেখি সে না একটা টেবিলের তলায় ঢুকে বসে আছে। প্রথমে দেখে কোনো চেঁচায়নি, আমি সবে তাকে বলছি বা তুই তো ভালো হয়ে গিয়েছিস, বলতে না বলতে সে ঘেউ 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 করে চেঁচাচ্ছে। তো এবার আমি যাচ্ছি রাস্তা থেকে হেঁটে হেঁটে। তো প্রথমে ঢুকতেই আমাদের না এখানে একটা চপের দোকান আছে, যেখানে না দারুণ করে সব রকম চপ করে, ডিমের চপ, চিকেন কাটলেট, আলুর চপ, এটা সেটা সব রকম করে, আর এত সুন্দর করে না এদের এখানে প্রচুর ভিড় হয়। তারপর আমি বাজারে ঢুকে গিয়েছি, আর বাজারে ঢুকেই প্রথমে যেটা কিনেছি সেটা হলো বেগুন। হ্যাঁ, এক কিলো বেগুনের দাম চল্লিশ টাকা, আমি নিয়েছি পাঁচশো বেগুন কুড়ি টাকা। তারপরে চলে গিয়েছি একটা বাঁধাকপি তুলে দেখতে, বাঁধাকপি তিরিশ টাকা করে কিলো, একটা বাঁধাকপি নিয়ে এসেছি, না সরি তিরিশ টাকা করে পিস। তারপর বাজারটা একটু ঘুরে ঘাড়ে চলে এসেছি একটা ফুলকপির দোকানে। ফুলকপি আছে একটা পঁচিশ টাকা পিস আর একটা তিরিশ টাকা পিস। আমি যেটা তুলে দেখছি এটা হলো পঁচিশ টাকা করে পিস।
তো ফুলকপিটা দেখে টেখে রেখে দিয়ে আবার চলে এসেছি, এসে অন্য একটা দোকান থেকে কিনেছিলাম, কারণ ওই ফুলকপিগুলো না কালো কালো মতন ছিল আর হালকাও ছিল, একটু ভারী হওয়ার দরকার না। তারপরে এলাম গাজরের দোকানে। আচ্ছা, আপনাদের কি এই গাজরটা ভালো লাগে? আমার না এই গাজরটা ভালো লাগে না। আমার যে কমলা রঙের গাজরটা আছে ওটা ভালো লাগে, ওটাকে কাঁচা খেতেও ভালো লাগে, আর এই গাজরটা ভালো লাগে না। তো ওনার কাছে কমলা রঙের গাজরটার কথা জিজ্ঞাসা করে চলে এলাম, উনি বললো নেই, সেই জন্যে এই কাকুটার কাছ থেকে কিনলাম। আবার ওনার কাছ থেকে একটা ক্যাপসিকামও নিয়েছিলাম, যেটা কুড়ি টাকা দাম নিয়েছিল, আর এই উচ্ছে নিয়েছিলাম, উচ্ছে কত করে দাম ভুলে গেছি। তারপরে চলে এসেছি একটা নারকেল দোকানে, যেখানে আছে পনেরো কুড়ি পঁচিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা পর্যন্ত নারকেল। তো আমি অনেকক্ষণ ধরে পর্যবেক্ষণ করার পর একটা পঞ্চাশ টাকাওয়ালা নারকেল নিয়েছি, যেটাকে পঁয়তাল্লিশ টাকা দিয়ে কিনে এনেছি। ওনারা বলেছিল যদি দুটো নাও তাহলে চল্লিশ টাকা করবো, কিন্তু আমার দুটোর দরকার নেই, একটা নিয়ে এসো, আমার পড়ে আছে এক সপ্তাহ হয়ে গেল, তাই একটা কিনে নিয়েই চলে এসেছিলাম। তারপর ওদিকে দেখুন একটা বৃদ্ধ দাদু ডাল তেল হলুদ সব কিছু নিয়ে একটা বসেছিল, আর ওই সাইডটায় হচ্ছে একটা গুড় টুড় সব বিক্রি হচ্ছিলো। আমি কত করে গুড় কেনার আশা ছিল, কিন্তু কিনে নিয়ে চলে এসেছি। তারপর চলে গেলাম মায়ের মন্দিরে, সেখানে হচ্ছে সন্ধ্যা আরতি। সেখানে গিয়ে মনটা বেশ ভালো হয়ে গেল। আপনারা দেখুন আমাদের এখানে মন্দিরটা বেশ বড় করে করেছে, মাকে খুব সুন্দর দেখতে লাগছে। সামন থেকে দাঁড়িয়ে দেখে দেখে তো আমার যেন মানে ওনার চোখের দিকে তাকিয়ে আমার চোখ ছলছল করে উঠছিলো। তারপরে প্রণামী বক্সে আমি একটু প্রণামী দিলাম, দিয়ে এখানে মায়ের কাছে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, আরতি দেখছিলাম। তারপর চলে এলাম একটা স্ন্যাক্সের দোকানে। এখানে অনেক রকমের স্ন্যাক্স পাওয়া যায়, সব ঘরে ভাজা, এরা খুব সুন্দর করে করে, চানাচুর থেকে নিমকি থেকে মটর ছোলা এইটা সেইটা করে অনেক রকম ভাজা বেশ করে। ওরা আবার সবগুলো টেস্ট করিয়েও দেখায়, কোনটা ভালো লাগে সেটা টেস্ট করে তোমরা নিতে পারো। আমাকেও দিচ্ছিলো একটুখানি, আমি জিজ্ঞাসা করতে আমি আবার দেখলাম ঝাল ঝাল চানাচুর বলে আমিও কিছুটা কিনে নিয়ে চলে এলাম। তারপর চলে এলাম একটা আখের রসের দাদার দোকানে। ওখানে এক গ্লাস করে আখের রস খেলাম। আখের রসটা খেতেও বেশ ভালো ছিল, মিষ্টি মিষ্টি। আর অন্য কিছু আমি খাইও নি, এবারে আখের রসটাই খেলাম, কারণ ওটা খেলে পেট ঠান্ডা থাকবে, ভালো থাকবে, তাই ওটাই খেলাম। খেয়ে তারপরে চলে গেলাম আমি একটা ফলের দোকানে। সেখান থেকে পাঁচশো মতন আপেল কিনেছিলাম। আর কুলগুলো ভালো লাগছিলো কিন্তু মিষ্টি নেই, তাই আর কুল নিলাম না। নিয়ে তারপরে হাঁটা লাগালাম। তো দেখুন এদিকে আরও সব কত কিছু দোকান, হাট বান্না অনেক দোকানও বসেছে, প্লাস্টিক অনেক জিনিস আছে, এদিকে আছে যত বটি এটা সেটা ঝাড়ুর দোকান, তারপর ওদিকে আছে যত বেতের সেই ছুরি টুরিগুলো হয় এটা সেটা করে অনেক কিছু দোকানপত্র বসেছে। তারপর আমি চলে এলাম একটা ভুসিমাল দোকানে। এখানে এসে কতগুলো কফি কিনলাম, যে ছোটো ছোটো প্যাকেটগুলো দু টাকার প্যাকেটগুলো, এগুলো কিনলাম, কারণ এই প্যাকেটগুলো না একটা করে দিলেই হয়ে যায়, বেশ ভালো লাগে আমার। আর যেগুলো শিশি থাকে ওখান থেকে আমি ঠিক মেপে না দিতে পারি না, নয় বেশি হয় নয় কম হয়, বারবার করে দিয়ে দিয়ে টেস্ট করে করে দেখতে হয়। তাই এগুলো কিনে নিলাম আমি কতগুলো, পনেরো কুড়িটা মতন। আর একটা নিলাম ডেটলের হ্যান্ড ওয়াশ, এই এটা হলো ছশো পঁচাত্তর এমএলের হ্যান্ড ওয়াশ, যেটার দাম হলো নিরানব্বই টাকা।
তারপর চলে এলাম বাড়িতে, এসে ব্যাগ থেকে সমস্ত বাজারপত্র নামিয়ে নিয়ে সব গুছিয়ে গাছিয়ে রেখে ব্যাস খেয়ে দিয়ে শুয়ে পড়লাম। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.